হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আবহাওয়াটা খুবই ভালো, রোদের তাপটাও তেমন পরিমাণে নেই, কিন্তু গরম হালকা হালকা পড়েছে। আর আজকে আপনাদের যেটা দেখাবো সেটা হলো ছাদ বাগানের যে পেয়ারা গাছটা ছিল, আপনারা তো দেখেছিলেন যে আগের ভিডিওতে একটা পেয়ারা ধরেছিল। এই যে এটি হলো পেয়ারা গাছ। আর এই যে এই পেয়ারাটা আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম, তবে মনে করেছিলাম এই পেয়ারাটা বড় হবে, কিন্তু দেখা যাচ্ছে বড় হচ্ছে না ঠিক তেমন। এখন এটার ভিতরে সার দিতে হবে। কালকে বুধবার গিয়েছিল, বুধবারে হাটে গিয়েছিলাম, কিন্তু ঘূর্ণিঝড়ের কারণে তেমন সারের দোকানগুলো ঠিক বসেনি। কালকে আবার একটু মেঘলা মেঘলা ছিল, হাটে তেমন কোনো দোকান বসেনি সারের, তার জন্য আনতে পারিনি। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন যে নতুন দুইটা পেয়ারার ফুল আসছে, আর আরেকটা পেয়ারার ফুল মনে হয় আসবে কয়েকদিন পরে, আরও আসবে পেয়ারার ফুল এদিক দিয়ে এদিক দিয়ে। তবে দুইটা পেয়ারার ফুল আসছে, সম্ভবত এই দুইটার ভিতরে পেয়ারা ধরবে। আর এই পেয়ারা গাছটা আরও একটা বড় ড্রামের কিংবা বালতির ভিতরে লাগানোর চেষ্টা করব, যেহেতু এই পেয়ারা ফল গাছটা আমাদের ফল দিচ্ছে, তাই একটা বালতির ভিতরে গাছটা লাগাবো। লাগালে গাছটাও তাড়াতাড়ি বড় হবে আর মাটিও একটু বেশি হবে, আর মাটি বেশি হলে ফলও তাড়াতাড়ি বড় হবে, যার কারণে এটাকে গাছটাকে একটি বালতিতে লাগাতে হবে। আর বৃষ্টির কারণে এই যে নতুন নতুন পাতা গজাচ্ছে, এই পাতাগুলো হচ্ছে। আর এই পেয়ারা গাছটার ভিতরে হালকা একটু কীটনাশক স্প্রে করে দিতে হবে, না হলে এই গাছটা দেখতে পাচ্ছেন যে এই গাছের পাতাগুলো পোকামাকড় খেয়ে নিচ্ছে।
খেয়ে ফেলছে। এই পাতাগুলো যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং নতুন পাতা যেন কোনো পোকামাকড় না খেতে পারে, তার কারণে কীটনাশক স্প্রে করে দিতে হবে। সেটা করে দিব, সম্ভব হলে আজকে বিকালেই করে দিব। আর এই পেয়ারা গাছটা তো আরেকটা নতুন পেয়ারা গাছ আছে এই পেয়ারা গাছটার সাথে, এই যে এই পেয়ারা গাছটা, এটার ভিতরে আমি এখন ফলের আশা করি না। এটা ফল আসতে আসতে আরও প্রায় দুই বছরের মতো লাগবে। যার এটা হলো বীজ থেকে, পেয়ারার বীজ থেকে এই পেয়ারা ফল গাছটা হয়েছে। তবে ভেবেছিলাম এই যে এগুলো বুঝি পেয়ারার মুকুল আসছে, কিন্তু এগুলো নয়। যখন এই যে এইটা দেখলাম তখনই বুঝতে পারলাম এই পেয়ারা গাছটা এই জায়গায় থাকবে। ডালগুলো কিছুদিন পর পর কেটে দিলে আর এই পেয়ারা গাছটা বেশি একটা বড় হতে পারবে না। যে সময় এইটার বয়স প্রায় তিন বছর, আড়াই দুই দুই আড়াই বছরের মতো হবে, তখন এটাকে আর কাটবো না। সেই সময় আস্তে আস্তে ফল আসবে এর ভিতরে। আর এটাকে তো বললামই যে একটা বালতি কিংবা একটা ড্রামের ভিতরে লাগানোর চেষ্টা করব, যেভাবে এই বেল গাছটা আর আতাফল গাছটাকে লাগিয়েছি ঠিক সেভাবেই এই গাছটাকেও লাগাবো। আর আম গাছটাকে তো লাগাবো লাগাবো করে লাগানো হচ্ছে না। তবে যদি এই গাছটা, পেয়ারা গাছটাকে একটি বালতিতে লাগাই, সেই সময় ঠিক এই আম গাছটাকেও লাগিয়ে ফেলবো একসাথে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।